একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওই আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো। ওই আমি কোনখানে যাব, গেলে তোমারে পাবো। বুঝলাম না কেন নিঠুর হলে, ভাসাইয়ায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়ায় আমায় চোখের জলে, ভাসাইয়ায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়ায় আমার চোখের জলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না বন্ধু মোরে এই জীবন গেলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা শপথ ভুলিয়া। বুঝলাম না কেন নিঠুর হলে, ভাসাইয়ায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়ায় আমায় চোখের জলে, ভাসাইয়ায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়ায় আমায় চোখের জলে। বাদ দাও ভাই।